প্রাতঃভ্রমণকারী সংস্থা অন্যতমা সদস্যা এবং সুগায়িকা শ্রীমতী তন্দ্রা মুখোপাধ্যায় এত পরিশ্রম করে সে টুকুরিতে তাল কুড়িয়ে তালের বড়া তৈরি করে, এবং তালের বড়া তৈরি করা ভীষণ পরিশ্রম। আমার মা করতেন, এবং ব্যাপার হচ্ছে তালের বড়া করা, এতে ভীষণ অনেক কিছু থাকে, আর এত এতে পরিশ্রম হয় এবং ভীষণ কনসেন্ট্রেশনের প্রয়োজন। এবং এই নন্দ উৎসবে আমরা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তো গেল, কিন্তু এই যে তন্দ্রাদি আমাদের প্রত্যেকটি সভ্য সভ্যাদের জন্য তালের বড়া তৈরি করে নিয়ে চলে এসছেন, এটা সত্যি প্রশংসনীয়। আর এদের আমাদের এই যে ডাক্তারবাবু, হ্যাঁ, ডাক্তার বিভূতিভূষণ চক্রবর্তী, শঙ্কর ভট্টাচার্য, অমলকান্তি মুখার্জি, প্রীতিশ দাস, কৃষ্ণনন্দন মুখার্জি, হ্যাঁ, তার সহধর্মিনী অবশ্য তন্দ্রা মুখোপাধ্যায়, তার পাশে আমি দেখতে পাচ্ছি স্বপ্না বর্মন্দি এবং স্বপ্না বর্মন রায়, এবং আমার তার পাশে আমি দেখতে পাচ্ছি আমার প্রিয় রণদীপ চৌধুরী, রন্টু, হ্যাঁ, রত্নদীপ চৌধুরী, আর তার পাশে রয়েছে আমাদের সুপ্রিয় সেনগুপ্ত ওরফে রাজা সেনগুপ্ত, তার পাশে আমাদের রিটায়ার্ড হেডমাস্টার মশাই শ্রী শীতাংশু চক্রবর্তী মশাই, তিনিও ভালো একজন তবলাবাদক, এবং তার পাশে আমার প্রিয় বন্ধু মিথিলেশ গাঙ্গুলি রয়েছেন। এবং আমার জয়শ্রী পার্কের এই সিনটাও দেখাই। এবার আমি যে দেখবো আমার জন্য এবার আমার মিস্টার মুখার্জি আমাকে করে দেবে।
কমেন্ট্রি কমেন্ট্রি চেঞ্জ হবে তো?
হবে না, হবে না।
আরে দেখো, একটু ধরি।
কমেন্ট্রি চেঞ্জ হবে তো? খেতে খেতে
খেতে খেতে দুটো নিতে হয়। দাও, তোকে একটা খাইয়ে দিচ্ছি।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
খাওয়া, একজনকে খাওয়াবো, একজনকে।
আপনি কিছু তালের বড়ার উপরে কিছু বলুন।
তালের বড়ার উপরে কিছু বলো। আর তন্দ্রা দিকে
হ্যাঁ, তন্দ্রা বানিয়েছে কষ্ট করে।
ওই তালের বড়ার উপরে বলুন কিছু। তালের বড়ার উপরে কিছু বলুন, বলুন।
নন্দ নাচিতে লাগিল।
ডাক্তারবাবু, তালের বড়ার উপরে কিছু বলুন।
তালের বড়া
তোমাকে একটা খাইয়ে দিই। এই দেখো, চলো আমি সবাইকে খাইয়ে দিচ্ছি।
এটা নিয়ে স্বপ্নার ভালো কবিতা।
এই দেখো, এখানেও খাইয়ে দিই। এই দেখো, এই এদিকে, এই দেখো, কোথায় গেল মিথিলেশ ভাই? তোমাকে খাইয়ে দিই একটা।
একদম সফট একদম।
क्या बात है।
আরে তালের বড়ার উৎসব, এটা বলো।
আর তোমাকেও খাইয়ে দিই।
হ্যাঁ, ফেস্টিভ্যালটা কি সেটা বলুন।
এই ফেস্টিভ্যালটা ধরো।
আরে জন্মাষ্টমী আমি খেয়েছি। এই জন্মাষ্টমী আর তালের বড়া উৎসব, প্রথম এটা বলো, জন্মাষ্টমী প্লাস তালের উৎসব।
হ্যাঁ, জন্মাষ্টমী গেল, আর আমাদের এই বিলেটেড জন্মাষ্টমী আর নন্দ উৎসব, হ্যাঁ। আর তারপরে আশা করছি এরপরে হয়তো আমাদের বুয়া চক্রবর্তী তাল ক্ষীর করবে, নারকেল দিয়ে তাল ক্ষীর করবে, এবং এত ভালো করে, তার সাথে সাথে ময়দার ফুলকো ফুলকো গাওয়া ঘিয়ে লুচি করবে, 4টে 6টা করে লুচি, তাল ক্ষীর, তারপরে তোমার হ্যাঁ, আর বুয়া ছবি তুলতে খুব এক্সপার্ট।
তার সাথে হালুয়া, কাজু বাদাম, কাজু বাদাম আর ঘি দিয়ে ইয়ে, হালুয়া, হালুয়া।
কাজু ছবিগুলো দেবে।
এই আমার লেখাগুলো পড়ো।
গৌতম দা।
আরে আমার লেখাগুলো প্রশংসা করছে না, লেখা পড়ে না, খালি ছবি দেখে লেখাগুলো পড়ে, লেখাগুলো।
আপনার লেখাগুলো পড়া হয়নি অনেকদিন, পড়তে হবে এবার।
ইংরেজি, বাংলা, হিন্দি তিনটে ভাষাতে লিখি।
না না, পড়তে হবে, লাইক দিতে হবে, কমেন্টস দিতে হবে।
আমার রাজা পড়েছে, রত্নদীপ পড়েছে। হ্যাঁ, বাহ, এটা কি বলতো?
দারুণ করে।
না, এটা খুব ভালো, মানে
ইনগ্রেডিয়েন্ট যেমন থাকবে সেরকম হবে।
কি বলতো? এটা বাসি ভালো লাগে।
না, আমাদের পুজোটা হয়েছে দোকান থেকে কেনা, কিন্তু বাড়িতে তারপরে হলো আর কি।
দারুণ দারুণ।
হ্যাঁ।
সন্ধ্যাদি দারুণ হয়েছে। বাসি তাহলে
ওই শঙ্করদা দূর, এই যে শঙ্করদা দূরে দূরে কেন?
তবে একটা না, তবে একটা কথা,
শঙ্করদা দূরে দূরে কেন?
এই যে ফুলকো ফুলকো লুচি, ময়দা গাওয়া বেগুন ভাজা, তার সাথে এই যে আলু চচ্চড়ি, এটা দারুণ হয়।
হবে হবে, এর মধ্যে মহালয়ার সময় মহালয়ার দিন হবে।
ময়লা যেটা হবে ময়দার লুচি আর
মহালয়া ষষ্ঠীর দিন, সপ্তমী, সপ্তমী আর বেগুনি দিয়েছে ওটা।
বেগুন ভাজা, বেগুন ভাজা হয়েছিল না?
কবে?
অফ করে দিন এবার।
তাহলে বানাবে কে? এই বানাবে কে?
আচ্ছা।